পোয়েটিক জাস্টিস বা সৃষ্টিকর্তার বিচার কথাটি এখন আলোচনার কেন্দ্রে এসেছে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকীর সাম্প্রতিক বক্তব্যের পর। তিনি বলছেন, এই গণভবনে বসে খুনের পরিকল্পনা হয়েছে, এই গণভবনে বসে দম্ভ করে ষোলো কোটি মানুষকে তাচ্ছিল্য করা হয়েছে, এখন সেই গণভবনেই বসে সংবাদ সম্মেলন করতে হচ্ছে, এটি পোয়েটিক জাস্টিস। এই বক্তব্যে তিনি বুঝিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ন্যায্য শাস্তি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই পোয়েটিক জাস্টিস মানদণ্ড কি একপাক্ষিক? যার প্রতি তিনি এমন অভিযোগ করেছেন সেই ব্যক্তির সঙ্গে অতীতে তার ঘনিষ্ঠতার ইতিহাস কি বলে? জুলাই কন্যা দিবস উদযাপনের অনুষ্ঠানমালা জানানোর জন্যই গণভবনে সংবাদ সম্মেলন ডাকা হয়েছিল। গণভবনে বসে সংবাদ সম্মেলন করা ঘটনাটি পোয়েটিক জাস্টিস বলে মন্তব্য করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। B D news twenty four dot কমের প্রতিবেদনে বলা হয়, সংবাদ সম্মেলনে এক সাংবাদিক বলেন, গণভবনে আপনারা সংবাদ সম্মেলন করছেন, আমরা দেখেছি আগে ফরেন সার্ভিস একাডেমিতে হতো। আজ চোদ্দই তারিখ, এই চোদ্দ তারিখ আমরা এক ধরনের সংবাদ সম্মেলন দেখেছিলাম গত বছর রাজাকার ইস্যুতে। আজকের সংবাদ সম্মেলনটি সেটার কোনো রেটারিক কিনা? জবাবে সংস্কৃতি উপদেষ্টা বলেন, আপনাকে ধন্যবাদ, আমি এমন একটি প্রশ্নের অপেক্ষায় ছিলাম যেটি শেষমেশ এলো। ওই সাংবাদিককে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি একেবারে সঠিক বলেছেন, আমি মনে করি এটি পোয়েটিক জাস্টিস। বাকিটা শুনুন ফারুকী সাহেবের মুখেই।
I think this is called poetic justice. This is poetic justice. এই গণভবনে, এই আমার পেছনে যে দালানটা, সেই দালানে আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতার শীর্ষে বসে একজন মানুষ দম্ভ করে সবাইকে দেখত, তুচ্ছ তাচ্ছিল্য করতেন, বলতেন ষোলো কোটি মানুষকে আমি খাওয়াই, আমাকে রেহানা বললো আর দশ লাখকে খাওয়াতে পারবো না, মানে as if we are living in a kingdom. এবং চোদ্দ তারিখের এই গণভবনের ভিতরে প্রেস কনফারেন্সে কি হয়েছিল আপনারা জানেন। পোয়েটিক জাস্টিস এই কারণে যে আজকে সেই গণভবনে প্রেস কনফারেন্স হচ্ছে এবং ওই প্রেস কনফারেন্সের পরে যে মেয়েরা রাস্তায় বেরিয়েছিল ওই মেয়েদেরকে সেলিব্রেট করার জন্য আমরা আজকে প্রেস কনফারেন্স করছি। I think this is called poetic justice, বা আল্লাহর বিচার।
এই বক্তব্যে তিনি বুঝিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সৃষ্টিকর্তার বিচার বা ন্যায্য প্রতিফলন হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই পোয়েটিক জাস্টিসের মানদণ্ড কি একপাক্ষিক? যার প্রতি তিনি এমন অভিযোগ করেছেন সেই ব্যক্তির সঙ্গে অতীতে তার ঘনিষ্ঠতার ইতিহাস কি বলে? যদি শেখ হাসিনা পোয়েটিক জাস্টিসের শিকার হন, তাহলে ফারুকীর নিজের ভূমিকাও প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। একসময় আওয়ামী লীগের সঙ্গে ভালো সম্পর্ক ছিল ফারুকী এবং তার স্ত্রী অভিনেত্রী তিশার। তিশা অভিনয় করেছেন শেখ হাসিনার মায়ের চরিত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে।
অবশ্যই বঙ্গবন্ধু এমন একটা বিশাল ব্যাপার, এই ইনার পিছনে অবশ্যই তার ফ্যামিলির অনেক বড় সাপোর্ট আছে এবং অবশ্যই বঙ্গবন্ধু যে সকল কাজ করেছেন, যেভাবে এগিয়ে গিয়েছেন, ওনার স্ত্রীর যদি সাপোর্ট না থাকতো আসলে কেউই এত এগিয়ে যেত না।
শেখ হাসিনার সঙ্গে দেখা সাক্ষাৎ, ছবি তোলা, আড্ডায় অংশ নেওয়া সবই ছিল তাদের জীবনচর্চার অংশ। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নেতা মানতেন। ফেসবুকে তিনি লিখেছিলেন, আমার নেতার নাম আব্দুল হামিদ, কথা সমাপ্ত। উপদেষ্টা ফারুকী কেন আব্দুল হামিদকে নেতা মেনেছিলেন? তাছাড়া তখনকার আইসিটি প্রতিমন্ত্রী পলকের সঙ্গে ঘনিষ্ঠতার খবর সবাই জানতেন। তাহলে সেই সময়ে শেখ হাসিনার দম্ভ কিংবা তাচ্ছিল্য কি ফারুকী সাহেবের চোখে পড়েনি? এখন যখন ক্ষমতার পরিবর্তন হয়েছে, তখন কি সেই একই মুখ থেকে উল্টো কথা বেরোনো এক ধরনের সুবিধাবাদী নয়? মোস্তফা সরয়ার ফারুকী যে সুবিধাবাদী সেটি পরিষ্কার করে বলেছিলেন লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। তিনি বলেছিলেন, ফারুকী শহীদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, কেউ তাকে জায়গা দেবেন না।
এটা জায়গা দিবেন না, এটা জনতার সাথে, বিপ্লবের সাথে, শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা। ওর জান কালা কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে, যেটি দেখবেন পচা ডিম মারবেন মোস্তফা সরয়ার ফারুকীরে।
হেফাজতে ইসলামও বলেছিল মোস্তফা সরয়ার ফারুকী পতিত আওয়ামী লীগ সরকারের দোসর ছিলেন। ঢাকা মহানগরের সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব এবং সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হক এক বিবৃতিতে বলেছিলেন, মোস্তফা সরয়ার ফারুকী পতিত আওয়ামী লীগ সরকারের দোসর। বিভিন্ন সময়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন উপায়ে শেখ হাসিনা সরকারের প্রশংসা করেছেন, সমর্থন জুগিয়েছেন। এছাড়া সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ সাবেক তথ্য প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ ফ্যাসিস্ট সরকারের একাধিক নেতার সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন ফারুকী। ফ্যাসিবাদী বিরোধী বিপ্লবী ছাত্র জনতা নামের একটি সংগঠন প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ থেকে বলেছিল, মোস্তফা সরয়ার ফারুকী ফ্যাসিবাদীর উত্তরসূরি। তিনি চব্বিশের আন্দোলনের আগে আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের পাশে ছিলেন। তবে এসব অভিযোগের ব্যাখ্যা দিয়েছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। বারোই নভেম্বর মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছিলেন, দু হাজার পনেরো সালে একটি লেখা লিখেছিলাম, কিন্তু এবং যদির খোঁজে। এই লেখা লেখার কারণে তৎকালীন সরকারে রোষানলে পড়েছিলাম। বাকিটা শুনুন তার মুখেই।
দুই হাজার পনেরো সালে একটা লেখা লিখেছিলাম, কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যে, চার পাঁচ দিনের মধ্যে, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল সিআইসি আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করেছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি, because আমার প্রয়োজন নাই সিম্প্যাথি নেওয়া।
কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো, তারকারা আজ কি খেয়েছে তাও সংবাদ মাধ্যমে বড় বড় খবর হয়, কিন্তু এত বড় খবর কেউ জানল না। সত্যি বিস্ময়কর ঘটনা। তাছাড়া আওয়ামী লীগ সরকারের সময় এই ধরনের কোনো ঘটনা চাপা থাকেনি, বরং সরকার ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে দিত। কিন্তু ফারুকী সাহেবের ঘটনা সরকার কেন চেপে গিয়েছিল সেটি এখন বড় প্রশ্ন। জুলাই আন্দোলনে উপদেষ্টা ফারুকীর ভূমিকা কেমন ছিল সেসব নিয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিলেন, উল্টো তিনি সাংবাদিকদের প্রশ্ন করেন, আপনি জুলাইয়ে কোথায় ছিলেন?
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয় না এখনো। This is absurd, don't say this. আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি জুলাই মাসে আপনি কোথায় ছিলেন?
ফারুকী সাহেবকে প্রশ্ন করার জেরে তিন সাংবাদিকের চাকরি চলে যাওয়ার খবর বেরিয়েছিল গণমাধ্যমে। বিবিসি বাংলার খবরে বলা হয়, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা সংবাদ সম্মেলনে প্রশ্ন করার জেরে দুটি টেলিভিশন মিডিয়া দুজন সাংবাদিককে চাকরিচ্যুত করার অভিযোগ উঠেছে। একই ঘটনার জেরে আরেকটি চ্যানেলে একজন সাংবাদিককে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তদন্ত শুরু করেছে টেলিভিশন কর্তৃপক্ষ। যদিও সাংবাদিকদের চাকরি যাওয়ার বিষয়টি অস্বীকার করেছিলেন সংস্কৃতি উপদেষ্টা। মোস্তফা সরয়ার ফারুকীর বহু আলোচিত চলচ্চিত্র শনিবার বিকেল মুক্তি পায়নি আওয়ামী লীগের আমলে। এই অভিযোগ দীর্ঘদিনের। আওয়ামী লীগ সরকার সেন্সর বোর্ডের মাধ্যমে এই সিনেমাটি আটকে রেখেছিল। তবে আওয়ামী লীগের আমলে ছাড়পত্র পেয়েছিলেন তিনি, আর ছবিটির মুক্তির সম্ভাব্য তারিখ ঘোষণা করেছিলেন সামাজিক মাধ্যমে।
আমরা ছবিটা দেখেছি, আমরা মনে করি নাই যে এখানে আসলে তেমন আপত্তিকর কিছু আছে। আমরা শুধু বলেছি যে এখানে কিছু হলি আর্টিজানের সঙ্গে যে এটার তেমন সম্পর্ক নেই, এটি একটি ছবি, ইন্ডিপেন্ডেন্ট মুভি, সেটাকে আমরা হাইলাইট করেছি এবং সেই অনুপাতেই এটি মুক্তি পাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময় এই সিনেমাটির মুক্তি হয়নি। এগারো মাস পার হয়ে গেছে, কিন্তু কোনো অগ্রগতি নেই। এখন তো তিনি নিজেই সরকারের উপদেষ্টা, তাহলে প্রশ্ন ওঠে এই সময়ে কেন শনিবার বিকেল মুক্তি পায়নি? তবে কি কিছু কিছু দৃশ্যে আবারও নতুন করে শুটিং করা হচ্ছে? এর জন্য কি কিছুটা সময় লাগছে? যদি তাই না হয় তবে ফারুকী কেন সিনেমার মুক্তির বিষয়ে এখন নীরব? কেন নিজের সরকারের কাছে জবাব চাইছেন না? এদেশের বহু সংস্কৃতিকর্মী, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী এক এক সময় এক এক দলের ছায়া থেকেছেন। যখন ক্ষমতা থাকে আওয়ামী লীগ, তখন তারা দলীয় সমর্থনের সুযোগ পান, সরকারি অনুদান পান, প্রজেক্ট হাতে আসে, বিদেশে সফরে যাওয়ার সুযোগ হয়। আবার যখন ক্ষমতায় পরিবর্তন হয় তখন তারাই সবচেয়ে বড় সমালোচক হয়ে ওঠেন। বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকারের আমলেও মানবাধিকার পরিস্থিতি প্রশ্নবিদ্ধ।
সারা দেশে গুম খুনের অভিযোগ উঠেছে, অর্থনীতি বিপর্যস্ত, বেকারত্ব বেড়েছে, ধর্ষণ সহিংসতা বৃদ্ধি পেয়েছে। এই সরকারের সময়ে নদী থেকে শুরু করে রাস্তায় রাস্তায় পড়ে থাকছে লাশ, মেয়েরা ধর্ষণের শিকার হচ্ছে, মব সহিংসতা বেড়েছে, চাকরি হারানো মানুষের সংখ্যাও বেড়েছে। তাহলে এই সরকারের জন্য পোয়েটিক জাস্টিস কে দিবে? যদি শেখ হাসিনা এসবের জন্য দায়ী হন, তাহলে বর্তমান সরকারের অপরাধগুলো কে বহন করবে? শেখ হাসিনার আমলে অন্যায়কারীদের বিচার যেমন দরকার, তেমনি ডক্টর ইউনূস সরকারের আমলেও যেসব অন্যায় হচ্ছে সেগুলোরও বিচার হওয়া উচিত। আর যারা একসময় সুবিধা নিয়ে এখন নীতির বুলি আওড়ান, তারা আসলে সংস্কৃতির প্রতিনিধি নন, তারা রাজনৈতিক আবহাওয়া বদলানোর অপেক্ষায় থাকা সুবিধাভোগী। উপদেষ্টা ফারুকীর মুখে যখন পোয়েটিক জাস্টিসের কথা শোনা যায়, তখন প্রশ্ন জাগে, আসলে কি তিনি ন্যায় বিচার চান? দর্শক, আপনি কি মনে করেন? জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।